আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ক্যান্সারের দশটি লক্ষণ নিয়ে। ক্যান্সারের রোগীর মাঝে এই দশটি লক্ষণ পাওয়া গেছে, তাই আজকে দশটি লক্ষণ নিয়ে আলোচনা করব। ক্যান্সারের রোগীর যে দশটি লক্ষণ পাওয়া গেছে। এক নম্বর লক্ষণ হলো ক্যান্সারের রোগীর দিন দিন ওয়েট লস হতে থাকে, ওজন কমতে থাকে। দুই নম্বর লক্ষণ, দুই নম্বর কারণ হলো জ্বর। রোগীর বারবার জ্বর হওয়া, ইনফ্লামেশন হওয়া, প্রদাহ হওয়া, এটি হলো দুই নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হলো চেহারার ফেস পরিবর্তন হওয়া, চেহারা কুঁচকে যাওয়া, চেহারার কালার ডিস্টেন্স হওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, এটি হলো তিন নম্বর লক্ষণ। চার নম্বর লক্ষণ হলো কোথাও কেটে গেলে ঘা শুকাতে চায় না, ক্ষত হলে ক্ষত শুকাতে চায় না। পাঁচ নম্বর লক্ষণ হলো দিন দিন শক্তি লোপ পেতে থাকে, এতটাই দুর্বল হতে থাকে যে বসা থেকে উঠতে পর্যন্ত পারে না। ছয় নম্বর লক্ষণ হলো বাথরুম, প্রস্রাব পায়খানা ক্লিয়ার না হওয়া, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, বাথরুম ক্লিয়ার না হওয়া, এটি হলো ছয় নম্বর লক্ষণ। সাত নম্বর লক্ষণ হলো গলায় কিছু আট খেতে গেলে গলায় আটকে যায়, গলায় ব্যথা করে, সবসময় ব্যথা লেগেই থাকে, গলা দিয়ে খাবার স্টোমাকের ভিতরে যায় না। আট নম্বর কারণ হলো জ্বর, অবিরাম জ্বরের পর কাশি হওয়া, কাশির সাথে সাথে গলার কণ্ঠস্বর পরিবর্তন হওয়া। নয় নম্বর কারণ শরীরের কোথাও থেকে বারবার ব্লাড বের হওয়া, বিভিন্ন কারণ ছাড়াই বিভিন্ন স্থান থেকে ব্লাড বের হওয়া, এটি একটি মেজর এবং প্রধান ক্যান্সারের রোগীর সমস্যা। দশ নম্বর কারণ হলো শরীরে বিভিন্ন অংশে চাকা চাকা হয়ে যাওয়া, শক্ত গিল্ডার মতন হওয়া, বিভিন্ন অংশে এই জাতীয় সমস্যা দেখা দেয়। ক্যান্সারের রোগীর এই দশটি কারণ, এই দশটি কারণ যদি থাকে তাহলে বুঝে নেবেন রোগীটির ক্যান্সার হয়েছে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।